আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জমির শেয়ার নিয়ে আলোচনা করব। একটা জমির শেয়ার বিক্রি করা হবে এবং ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, ঢাকা যেই মাতুয়াইল মেডিকেল, মেডিকেল হয়ে মেডিকেলের দক্ষিণ পাশে আমরা একটা জায়গা দেখাবো। জায়গাটা হলো 7 কাঠা। 7 কাঠার ভিতরে 3 ইউনিট হবে। যেহেতু 7 কাঠার ভিতরে 3 ইউনিট, এক ইউনিট 1525, 1526 এরকম স্কোয়ার ফিট। যেহেতু জায়গার মাপে যদি 7 কাঠা হয়, 7 কাঠা অনুপাতে 3 ইউনিট। আমরা এখন দেখেন মাতুয়াইল মেডিকেল আছি। এই মেডিকেল থেকে আমরা মেডিকেলের সামনে দিয়েই এই জায়গাটাতে যাচ্ছি। মেডিকেল থেকে 4-5 মিনিট লাগে হাঁটি যেতে এই জায়গাটা। এই রাস্তা থেকে ঠিক দক্ষিণ পাশে সামান্য একটু পরেই, এবং আমরা জায়গাটা থেকে দাঁড়াইয়ে আপনাদের মেডিকেলটা যে দেখা যাচ্ছে সেটাও আপনাদের দেখাবো। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে দেখেন, এটা হলো মাতুয়াইল মেডিকেল, মেডিকেলের মেইন গেটটা, এবং এটা রাস্তার দক্ষিণ পাশে, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড এর দক্ষিণ পাশে। এবং হানিফ ফ্লাইওভার হয়ে যে আমরা গুলিস্তান থেকে আসি, মতিঝিল থেকে আসি, এই পাশেই আমরা এখন আমরা জায়গাটাতে যাচ্ছি, আমরা আপনাদের দেখাবো। এটা হলো দেখেন এই রোডটার পাশেই এই, এবং পাশে প্রচুর বিল্ডিং, এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে। যে এটা 16 তলা বিল্ডিং, এটার পাশে আবার 18 তলা বিল্ডিং। এই যে রাস্তা হয়ে আমরা যাচ্ছি, এটা 16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তাটা অ্যাটাচড, এই রাস্তাটা অ্যাটাচড এই জায়গাটা। এবং আমরা উপর থেকেও আপনাদের দেখাবো। আমরা জায়গাটাতে যাচ্ছি, আমরা আপনাদের দেখাচ্ছি। দেখেন জায়গাটার যেহেতু এই পাশ থেকে এই 16 ফিট রাস্তা হয়ে আমরা যাচ্ছি এবং সোজা এই বিল্ডিংটা দেখেন, এই পাশে যে বিল্ডিংটা, এটা হলো 5 কাঠার উপরে 10 তলা বিল্ডিং। আমি এই বিল্ডিংটার উপরে উঠেই আপনাদের দেখাবো জায়গাটা, এবং পাশে আমি জমিনটাতে গিয়েও আপনাদের দেখাবো। আমরা এই যে এই বিল্ডিংটাতে যেহেতু উপর থেকে দেখানো বা যেভাবে সহজ এবং সুন্দরভাবে আপনাদের দেখাইতে পারি সেটা আমি চেষ্টা করব। এই যে দেখেন, আমরা এই জায়গাটা, এই যে বাড়িটার ঠিক একটু পরেই 7 কাঠা ভরাট করা জায়গা এবং আশেপাশে প্রচুর বিল্ডিং। এখানে যেহেতু মেডিকেল, মাতুয়াইল মেডিকেল থেকে 4-5 মিনিট লাগে হাঁটিয়ে আসতে। 4-5 মিনিট হাঁটিয়ে আসা একদম স্বাভাবিক একটা জিনিস। যেহেতু আমরা একটা সিএনজির জন্য, একটা অটোরিকশার জন্য বা একটা রিক্সার জন্য অপেক্ষা করতে হয় না। যেহেতু এই যে জায়গাটা, এই বাড়িটার একটু পরে এবং 16 ফিট রাস্তাটা অ্যাটাচড, আমরা জায়গাটাতেও যাব এবং আশেপাশে আমরা আপনাদের দেখাচ্ছি যে এই পাশ যেটা দেখা যাচ্ছে এটা হলো রায়েরবাগ, শনির আখড়ার পরে রায়েরবাগ। রায়েরবাগের যেহেতু এটা হলো রায়েরবাগের যে বিল্ডিং, আর আমরা চারপাশে এই দেখেন এই জায়গাটা, এই জায়গাটা হলো 7 কাঠা।
7 কাঠার ভিতরে আমরা 3 ইউনিট করতেছি। আর এখানে যারা আমরা জায়গাটা আমরা বায়না করা না, এটা হলো আমরা আমাদের যারা নিছেন তাদের নামে রেজিস্ট্রিকৃত, মালিক থেকে নিয়ে রেজিস্ট্রি করার পরে কয়েকটা শেয়ার আছে। যেহেতু এখানে মালিক থেকে নেওয়ার পরে আমাদের কাছে এখন কয়েকটা শেয়ার আছে, আর ইমিডিয়েটলি যেহেতু কিছু সংখ্যক শেয়ার দুই একটা আছে আপনার। আর আমরা এই যে জায়গাটা অলরেডি আসছি, দেখেন আমরা জায়গাটা আপনাদের দেখাচ্ছি এবং ভরাট করা, এটাতে যেহেতু চারপাশেই আমরা আপনাদের হাঁটি দেখাবো এবং রাস্তার সাথে, রাস্তা সহ 16 ফিট রাস্তা, 16 ফিট রাস্তার ভিতরে আপনার এই যে জায়গাটা ভরাট করা এবং আশেপাশে এইখানে 10 তলা, 12 তলা, 18 তলা, এখানে অ্যাভেলেবেল বিল্ডিং। আর এটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে এবং মতিঝিল থেকে এবং নবাবপুর থেকে এখানে আসতে 15 মিনিট লাগে, 15 থেকে সর্বোচ্চ আপনার 20 মিনিট লাগবে যদি জ্যাম না থাকে। আর এখান থেকে যে কোনো দিকে যাওয়াটা অনেকটা ইজি। হানিফ ফ্লাইওভার হয়ে আমরা আসা যাওয়া এই পথটাই এখানে। আর মেডিকেলের দক্ষিণ পাশে দক্ষিণ সিটি কর্পোরেশন, এই যে পাঁচতলা এই যে বিল্ডিংটা, 10তলা এই বিল্ডিংটা থেকে আমি আপনাদের দেখানো হয়েছে এবং আমি আপনাদের চারপাশে দেখাবো, যেহেতু এখানে মধ্যখানে এই জায়গাটাই শুধু আছে, যে জায়গার ভিতরে আপনারা যে বাড়িটার সাথে 16 ফিট রাস্তাটা আসছে এবং পাশাপাশি এখানে আমরা যে কয়েকজনের সাথে যে শেয়ার আমরা নিচে আপনাদের আমরা তাদেরও একটু দেখাবো। যেহেতু যারাই নিছেন তারা সবাই ম্যাক্সিমাম ব্যবসায়ী, যেহেতু আমরা সবাই নবাবপুরে বিজনেস করে, নবাবপুরে ব্যবসায়ী। আর আমাদের কাছে এখন সামান্য কয়েকটা শেয়ার শুধু আছে, যেহেতু এখানে 3 আটা 24, তিনটা ইউনিট করে 7 কাঠার ভিতরে আপনারা প্রতি কাঠা 654, 53.5, যেহেতু 54 হয় না, একটু কম হয়, যেহেতু 654 হলে 4578 ভাগ দেন, 3 ইউনিট হলে 1526, 1526 স্কোয়ার ফিট পুরাটাই। আর 1526 স্কোয়ার ফিট 3 ইউনিট, এক একটা ইউনিটে 1526 রাস্তা সহ জায়গা, যেহেতু আমরা মূল জায়গাটাই 1526 হয় 7 কাঠার ভিতরে। এবারে আপনার রাস্তা ছাড়ার পরে, আশেপাশে ছাড়ার পরে আমরা 1200, 1250, 1300 এরকম স্কোয়ার ফিট আমরা ফ্ল্যাটটা হবে আশা করি ইনশাআল্লাহ। আর এখানে আমরা 24টা, এই যে মাতুয়াইল মেডিকেল দেখেন, এখান থেকে দেখাচ্ছি, মাতুয়াইল মেডিকেল এখান থেকে 4-5 মিনিট লাগে হাঁটিয়ে আসতে, 4 থেকে 5 মিনিট সর্বোচ্চ লাগবে। আর আপনার এখানে একটা গাড়ির জন্য দাঁড়ায় থাকতে হবে না, একটা সিএনজির জন্য দাঁড়ায় থাকতে হবে না, একটা রিক্সার জন্য দাঁড়ায় থাকতে হবে না। আপনি নামার সাথে সাথে আপনি হাঁটিয়েও আপনার বাসাতে আপনি আসতে পারবেন।
অনেক সুন্দর, অনেক কাছে একটা, আর এবং এটা ভরাট করা জায়গাটা। আমরা চাইলে যে কোনো সময়, যেহেতু আমরা হয়তো আগামী বছর প্রথম থেকে বা মাঝামাঝি থেকেই কাজটা শুরু করব। আর চাচ্ছি এবারে যদি আমরা যেহেতু সবাই বিজনেস করি নবাবপুরে, ওখান থেকে আমরা সবাই একটু সেফটির জন্য, একটু খরচ বাঁচানোর জন্য এই জায়গাটা সবার জন্য যে কেউ অন্তত সুন্দর একটা প্লেস। যেহেতু আমরা ব্যবসায়ী, আমরা ব্যবসায়ী অনেক হিসাব কিতাব করে একটা জায়গা নিই এবং একটা করি।
7 কাঠা 24 জনে মিলেই নিচ্ছি। 7 কাঠার ভিতরে হারাহারিভাবে 24 জনই মালিক থাকবে। আর এখানে ম্যাক্সিমাম আমরা ব্যবসায়ী, নবাবপুরের ব্যবসায়ী আমরা আশেপাশে, যেহেতু নবাবপুর থেকে আসাটা এখানে অনেকটা ইজি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে। আর এখানে কয়েকটা শেয়ার আছে, এই শেয়ারগুলো এক একটা শেয়ারের মূল্য 16,50,000 টাকা, 16,50,000 টাকা। তবে কথা বলার সুযোগ আছে, যেহেতু আরেকজনের কাছে আছে, আমি চামু আপনারা যদি কম দিয়ে নিয়ে দিতে পারি আমার কোনো লস নাই। তা আমি চেষ্টা করবো যে কম দিয়ে নিয়ে দেওয়ার জন্য। তারপরেও উনি চাইছে 16,50,000 টাকা। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে যেহেতু এই যে বিল্ডিংটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা হলো 5 কাঠার উপরে এবং আশেপাশে সব দেখাবো আমি আপনাদের। যেহেতু আপনি বাসাতে বসিও এই জায়গাটা দেখেন 7 কাঠা, আমি আপনাদের এখন এখান থেকে দেখাচ্ছি, উনি ওখানে দাঁড়ায় রয়েছে দেখেন। যেহেতু 7 কাঠা বরাট করা, 7 কাঠা যেহেতু এখানে আপনি 654 গুণন আপনার 7, তাহলে 4578 স্কোয়ার ফিট হয়, ভাগ 3, 1526 পড়ে। তো 1526-এর ভিতরে আপনি চারিপাশে যেহেতু রাস্তা আছে, আমরা চারিপাশে ছাড়ার পরে হয়তো 1350, 1250 এরকম হতে পারে। যখন আমরা রাজউকের প্ল্যানের জন্য দেব, সব কিছু মিলিয়ে সবাই আমরা গোছাই একটা কাজ করব আশা করি ইনশাআল্লাহ। আর জায়গাটা আমরা 24 জনে নিচ্ছি, তারপর আমরা বাকি কাজটা স্টেপ বাই স্টেপ আমরা করব। আর এই জায়গাটা আমাদের নিজেদের নামে অলরেডি রেজিস্ট্রি করা। আর যেহেতু বায়নাকৃত সম্পত্তি না, অনেকেই বায়নাকৃত থাকার পরেই কিন্তু শেয়ার বিক্রি করে, আমরা ওইরকম না, এটা আমাদের নিজেদের নামে রেজিস্ট্রি করা। আর এই জায়গাটাতে যে কোনো মানুষ আপনি যে কোনো জায়গা থেকে, যেহেতু ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, এক হানিফ ফ্লাইওভার হয়ে মতিঝিল হয়ে যদি এখানে আসেন অনেক কাছে, এবং ঢাকা সিটিতে একটা ফ্ল্যাট অনেক ভালো একটা জায়গায়, অনেক লোকেশনটা অনেক সুন্দর, মানে বলার মতো একটা লোকেশন। আর আমি আশেপাশে আপনাদের দেখাচ্ছি, যেহেতু আপনি বাসা থেকে বসেই আপনি বুঝতে পারবেন এখানে এক একটা বিল্ডিং যে 10 তলা, এক একটা বিল্ডিংয়ে এক একটা ফ্ল্যাট যদি আপনি স্কোয়ার ফিট নিতে যান 4500 টাকা স্কোয়ার ফিট বিক্রি করেন, বা 4500 টাকা, 4400 টাকার নিচে আপনি পাবেন না। তাহলে 1526 আপনি গুণন দেন, এই জায়গাটার আপনার 70 লাখ টাকার মতো আপনার এক একটা শেয়ারের ফ্ল্যাটের দাম আসবে। কিন্তু এখানে 40% সেভ হবে যদি বিল্ডিংটা আমরা করিও, তারপরে আমরা যেহেতু কস্টিংয়ে আসি 40% সেভ হবে। এখানে কাজ করার পরে আমরা এমনিই 20 লাখ টাকার মতো আমরা একটা সেভ পাবো, যেহেতু আমরা নিজেরাই কাজ করব ইনশাআল্লাহ। আর আমি আপনাদের চারপাশে দেখাচ্ছি, দেখেন এখানে প্রচুর বিল্ডিং, অনেকে শেয়ারেই করতেছে, যেহেতু 100 জন শেয়ারে, 15 জন শেয়ারে, 20 জন শেয়ারে, এভাবে এক একজনে এক একটা এখানে জায়গার দাম 70-80 লক্ষ টাকা কাঠা। তো এখানে এক কাঠা জায়গা নেওয়াটা, এক কাঠা জায়গার ভিতরে একটা বিল্ডিং করা সম্ভব না, 2 কাঠা জায়গার ভিতরে একটা বিল্ডিং করা সম্ভব না। এই জন্য কয়েকজনে মিলে যখন আমরা একটা জায়গা নিই, ওই জায়গাটাতে আমরা ডেভেলপ করাটা অনেকটা ইজি হয়, ওই জন্য নেওয়ার। এই যে দেখেন আমরা রাস্তাটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এই পাশ দিয়ে সোজা এই রাস্তাটা, এবং আশেপাশে প্রচুর বিল্ডিং, প্রচুর কাজ চলতেছে। আর এখানে কাজ চলবেই স্বাভাবিক, এখানে একদম কাছেই মেডিকেল থেকেই সাথে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভিতরে, যেহেতু 7 কাঠার ভিতরে 3 ইউনিট, আর জায়গাটাতে 4 ইউনিটও করা যায় 7 কাঠার ভিতরে। আমরা 4 ইউনিট না করে যেহেতু একটু ইজি থাকার জন্য, একটু ইজি হওয়ার জন্য 7 কাঠার ভিতরে 3 ইউনিট করা হয়েছে। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন ওই বিল্ডিংগুলো একদম পাশাপাশি, এই যে অনেকজনে 70, এই যে পাশে যে দেখা যাচ্ছে এটা 72 জনে বিল্ডিং করতেছে, 8 ইউনিট। আর এই এটা আমি যেটা এখন দাঁড়া রয়েছি এই বিল্ডিংটা হলো 27 জনের, 5 কাঠার ভিতরে 27 জনে 3 ইউনিট করা হয়েছে। এখানে 5 কাঠার ভিতরে 3 ইউনিট। এই যে আমি যে বিল্ডিংটার উপরে অলরেডি দাঁড়ায় রয়েছি এই বিল্ডিংটা হলো 5 কাঠার ভিতরে 3 ইউনিট 27 জনে অলরেডি। আর আমরা হইলাম 24 জনে 7 কাঠার ভিতরে যে নিছি। নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।